ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ওয়াল হুক লাগিয়েছি এবং পাঁচ লিটারের একটা বোতল ঝুলিয়ে দিয়েছি। দেখেন বোতলটা একদম সুন্দরভাবে ঝুলে আছে, কোনো পড়ার কোনো সম্ভাবনাই নেই। এটার ভিতরে আছে হাই পাওয়ারের আঠা, যার কারণে এটা অনেক শক্তভাবে লেগে থাকে এবং পাঁচ পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি পর্যন্ত এটার ওয়েট বহন করতে পারবে, কোনো সমস্যাই হবে না। আপনাদেরকে বোঝানোর জন্য এটা আমি দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এটার ভিতরে আপনারা যে কোনো কিছু ঝুলাইতে পারবেন। দেখেন আমার কাছে একটা ওয়াল হুক দেখতে পাচ্ছেন, এটা আমি এই দেওয়ালে লাগাবো, তারপরে আপনাদেরকে এই বোতলটা ঝুলিয়ে দেখাবো। ওকে,
এটার আঠাটা শুধু এইভাবে খুলে নেবেন, এইখান থেকে এইখান থেকে খুলে এই যে এটার আরেকটা পার্ট আছে, এটা এইভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পরে
আমি এই দেওয়ালটার ভিতরে লাগিয়ে নিলাম। এই যে দেখেন, এটার একটা পার্ট ছিল উপরে, ওটা আমি খুলে নিয়েছি। এখন আমি এখানে লাগিয়ে দিলাম। এই যে দেখেন, এভাবে টাইট করে ভালোভাবে লাগিয়ে দিবেন। এটা হাই পাওয়ার একটা আঠা ইউজ করা হয়েছে, যার কারণে এটা অনেক মজবুত। এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাবো এই বোতলটা ঝুলিয়ে। এই যে দেখেন, এই বোতলটা সম্পূর্ণ ভর্তি, এই বোতলটা পুরোপুরি ভর্তি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি একটা পাঁচ লিটারের একটি বোতল ঝুলিয়ে দিয়েছি। বোতলটা কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, একদম স্টিলভাবে এটা ঝুলে আছে, এটার কোনো ই হচ্ছে না। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে একটা ওয়াল হুক লাগিয়েছি এবং এখানে একটা পাঁচ লিটারের বোতল ঝুলিয়ে দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য যে এটা কতটা শক্তিশালী। দেখছেন, পাঁচ লিটারের একটা একটা বোতল ঝুলে আছে কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। এটা খুবই সুন্দরভাবে ঝুলে আছে এবং আপনারাও ঝুলাতে পারবেন আপনার ঘরবাড়ির প্রয়োজনীয় যে কোনো জিনিস। অনেক ছোট ছোট র্যাক থাকে, ওগুলোও লাগাতে পারবেন, এভরিথিং লাগাতে পারবেন। এটা এটা অনেক শক্তিশালী এবং অনেক পাওয়ারফুল একটা ওয়াল হুক। তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, আপনারা অর্ডার করে নেবেন ফোন করে।